আজকের গল্পের নাম এক কাগারী ও লক্ষ্মীছায়া, লিখেছেন বুলবুল চৌধুরী। আমি শুনেছি লক্ষ্মীছায়া খুব সুন্দরী ছিলেন। সুন্দরী মানে কেমন সুন্দরী? লক্ষ্মীছায়া দেয়ালের বাইরে বেরোতেন কম, নাচের সাথে সাথে গান গাইতেন মাসে একদিন, তাও এক পূর্ণিমায়। জলসায় শ্রোতা থাকত নির্বাচিত। দীঘল কালো কেশ ছিল লক্ষ্মী ছায়ার, চোখে কালো চিকন তীরতীরে ধারা। সে আবার কেমন আমার সঠিক জানা নেই। হয়তো লক্ষ্মী ছায়ার ছায়ার চোখে পুরো লক্ষ্মী ছায়াই ধরা থাকত। পাঁচকুড়ুলি পাখির ঠোঁটের মতো ছিল তার নাকের ডগা, বুকে ছিল মৃদুমন্দ ঢেউ। নরম ছিলেন, পাকা টসটসে আঙুর কি এত নরম হয়? তার যে দুই দুখানা পা ছিল তাতে কোনো কালে ঘুঙুর বাঁধার দরকার হয়নি। নাচের মূর্ছনা তৈরি হতো পায়ে এমনি এমনি। এভাবে লক্ষ্মী ছায়ার পাশে পাশে নৃত্যরূপ নিয়ে বেজে উঠত বোধ হয়। দেখিনি এসব। রূপ তো কত ধারায় চমৎকার হয় সব। তিনি নিশ্চয়ই কল্পনা ছাড়িয়ে অনেক সুন্দরী ছিলেন। সেই কবে থেকে লক্ষ্মী ছায়াকে ঘিরে জড়িয়ে আছে আমার হাজারো কল্পনা। নদী ঘেঁষা দূর সব গ্রামে গ্রামে আমার কাজ, নৌকায় নৌকায় ঘোরা। সেদিন গভীর রাতে আরিচা ঘাটে পৌঁছে। তখন আর কোনো বাস নেই চড়বার। মানিকগঞ্জে আমার অফিস কাম রেসিডেন্স। মাঝে মধ্যেই এমন দেরি হয়ে যায়। তবে দীর্ঘ পথ হলেও আরিচা থেকে মানিকগঞ্জের এক্কা গাড়ি পেয়ে যাই। আজও খুঁজতে গিয়ে পেলাম একজনকে। ভালোই হলো। এরপর ভোরের আগে আগেই ঘরে ফিরে বিছানায় কাত হতে পারবো। তাহলেও মন্দ নয়। এই ছোটাছুটি আমাকে ছুতেই ইচ্ছে করে, স্বাদ পাই। লক্ষ্মী ছায়া রাস্তার দুপাশে অনেকগুলো বৃক্ষ লাগিয়ে গেছেন। আরিচা থেকে কিছু দূর এগোলেই সেই বৃক্ষ সারির শুরু। অনেক দিন তো, বহুদিন এক একটা প্রকাণ্ড হয়ে উঠেছে। একটা ডালপালা অন্যটার সাথে ডালপালা বেষ্টন করে আছে। এরকম চলে গেছে অনেকখানি পথ। এখন তো আমার আসা যাওয়ার বেলায় দুপাশে বেশ খেয়াল করি। জ্যোৎস্না থাকলে স্পষ্ট দেখি, অন্ধকার থাকলে অনুভব করি পাতাদের গায়ে গায়ে লেগে থাকার নানা রেশ। আর যদি বাতাস ওঠে তাহলে জল তরঙ্গ মৃদু সঙ্গীত ধ্বনিতে পাতায় পাতায় বাজতে থাকে। সেই কবে মারা গেছেন লক্ষ্মী ছায়া, যার কথা গল্প হয়ে আজ পৃথিবীতে মানুষের মুখে মুখে। কিন্তু ওই সমস্ত বৃক্ষপত্রে আজও তিনি সমান বেঁচে আছেন। আমাদের অফিসে চাকরি করে মোহিত পিয়ন, মাঝবয়সী, প্রচণ্ড চুলদাড়ির ভেতর শুধু জেগে থাকে চোখ দুটো।
ওর হাতেই আমার রান্না খাওয়া। সে জিজ্ঞেস করেছিল, যাবেন স্যার? গেলে লক্ষ্মী ছায়ার বাড়িটা দেখে আসতে পারেন। মাইল দুই হাঁটতে হবে। ইচ্ছে দারুণ, একবার যাই। সময় গোছাতে পারি না। সাপ্তাহিক ছুটি পেলেও কাজের চাপে সেটুকু একাকার হয়ে যায়। বাংলাদেশের নৌকো নিয়ে আমার গবেষণা, নদীর তীরবর্তী মাঝি মাল্লা এবং জেলেদের সাথে চলাফেরা। উঠে অন্য কোথাও দম ফেলবার সময় নেই এখন। ফলে লক্ষ্মী ছায়ার বাড়ি দেখা হয় না আমার। তবু একবার যাব, কোনো না কোনো সময় একবার অবশ্যই যাব। মোহিত আমাকে ডিটেলস জানাতে পারেনি। খুঁটিয়ে খুঁটিয়ে কত কথা জিজ্ঞেস করি। ঝুলি বড় নয় মোহিতের, কখনো কখনো যেন বানিয়ে বানিয়ে উত্তর দেয়। যে অনেক জানে ও জানাতে পারে তেমন কেউ পুরনো একজন হয়তো এখন অবধি বেঁচে আছেন এলাকায়। গেলে হয়তো অনেক খবর তার কাছ থেকে পেতেও পারি। জিজ্ঞেস করেছিলাম, মোহিত, এতদিনে বাড়িটা ভেঙে যায়নি তো? সেই কবেকার না কবেকার গাঁথুনি। না, অন্য লোক এসেছে। কলকাতা থেকে বাড়ি বদল করে আসা দুই বুড়ো বুড়ি মালিক, ছেলেরা বিদেশে। শুনেছি পলেস্তারা করান বছর বছর। গাছপালা তেমনই আছে। ফুলের বাগানের মালিক কাজ করে। লক্ষ্মী ছায়ার বাড়িতে আগে বিত্ত বৈভব ছিল নিশ্চয়ই অনেক, তবে এখন সেগুলো হয়তো নেই। যখন তিনি বেঁচে ছিলেন তখন চেহারা ছিল ভিন্ন, আলাদা পরশ, বিরাট এলাকা জুড়ে প্রাচীর, ভেতর বাড়িতে দাস দাসীর যাতায়াত, দারোয়ানের কাঁধে বন্দুক থাকতো সবসময়। তিনি ফুল ভালোবাসতেন। মোহিত জানিয়েছিল বাগানে বহু রকমের গোলাপ ফুলের চাষ, কালো গোলাপও ছিল, প্রিয় ছিল কেন যেন। খুঁজলে সারা দেশের কোথাও না কোথাও কালো গোলাপ পাবো নিশ্চয়ই। প্রথম যেদিন লক্ষ্মী ছায়ার বাড়িতে ঢুকবো সেদিন একটা কালো গোলাপ থাকতে পারে আমার কাছে। ফিরে আসবার সময় ওটা রেখে আসবো বাঁধানো পুকুর ঘাটলায়। হয়তো তিনি প্রিয় ফুলের জন্য পরপার থেকে ছায়া হয়ে নেমে আসবেন পুকুর পাড়ে, ফের ফিরে যাবেন মৃত লোকে। কালো গোলাপ বোধহয় লক্ষ্মী ছায়াকে মানায়। জলসা ঘরটায় ছিল চমৎকার এক ঝাড়বাতি, আর সারা মেঝে মকমলে মোড়া। গোলাপ জলে রোজই বাড়ি ধোয়া হতো, ধূপের গন্ধ বাইরে থেকে পেত পথচারী। তারপর একদিন আকাশে পূর্ণিমা জুড়ে লক্ষ্মী ছায়ার গান হতো সেখানে। দূর দূর থেকে শ্রোতা আসতো আসরে, সবাই অঢেল পয়সার অধিকারী, হয়তো শিল্প পৃষ্ঠপোষকও কেউ কেউ। সেই কতকাল আগের কাহিনী। আমি কি আর লক্ষ্মী ছায়ার জীবন কল্পনা দিয়ে আঁকতে পারি? যখন জলসাঘরে ঢুকতেন তিনি, পরনে থাকত নীল রং শাড়ি, কানে ঝুমকো, তাতে রশ্মি ছড়ায় পাথর, গলায় স্বর্ণে পুরো কাজ করা হার, হাতে মাত্র কয়েকটা কাচের চুড়ি। শ্রোতারা নত মাথায় আহ্বান জানাত, আসুন লক্ষ্মী ছায়া, আসুন, আমরা সকলেই আপনার গুণগ্রাহী। যন্ত্রীরা একপাশে ভিন্ন সারিতে অতিথির পালা, ঝাড়বাতিতে নানা রঙের বিচ্ছুরণ, লাল মখমলে মোড়া মেঝে, নীল শাড়িতে ছায়া ঢাকা থাকত লক্ষ্মী ছায়া। হাতে নীল সব কাচের চুড়ি। ভেতরে ঢুকে তিনি জলসার সামনে প্রথমে প্রণতি জানাতেন সবাইকে। খোলা চুল উপুড় হয়ে ঢেলে দিতেন নিজের চারপাশে সৌন্দর্য। সুরের মূর্ছনা উঠত জলসাঘরে, বাইরে চাঁদ জেগে রয় গানের সুরে এবং নুপুরের নিক্কণে বুঝি পাখিদেরও গান সজাগ হয়। তখন কোথায় থাকে নরক, স্বর্গেরই বা কেমন ঠিকানা, সব ছাড়িয়ে সবাই গান ও নাচে বিভোর ততক্ষণে। আকাশের চাঁদ প্রান্ত থেকে চলে আসতো লক্ষ্মী ছায়ার ছাদের উপর। সুরে আকৃষ্ট হয়ে সে যেন জলসাঘরে উঁকি দিতে চায়। মোহিত বলেছিল, স্যার, যদি স্বর্গ থাকে তাহলে লক্ষ্মী ছায়া নিশ্চয়ই স্বর্গবাসী হবে। মনে আছে, হেসে প্রশ্ন করেছিলাম, তুমি এ খবর জানলে কেমন করে? স্যার, লক্ষ্মী ছায়া সব পয়সা গরিবকে দিতেন, নিজের জন্য কিছুই রাখতেন না। তার দুয়ারে দুঃখী এসে ফিরে গেছে এমন শুনিনি। মোহিতের মুখে শুনে আমি তার সম্পর্কে আরো অনেক কিছু জেনেছি। শুধু গরিবের জন্য নয়, স্কুল, মসজিদ, মন্দিরও ছিল লক্ষ্মী ছায়ার দান। আমাকে ভাবায় আরেকটি বিষয়, তিনি গাছপালা লাগিয়ে গেছেন অজস্র। এতদিনে সেগুলো বড় হয়ে লম্বা হয়ে কাঠ আর ফল দিচ্ছে। আমি এই জায়গাতেই মুগ্ধ হই বেশি। কবে না কবে লক্ষ্মী ছায়া বুনেছিলেন মাটিতে, মানুষের জন্য এও এক দান। অনেকখানি রাত করে নৌকায় নৌকায় ফিরেছি ঘাটে। শুয়েছিলাম পাটাতনে, খোলে জমে থাকা পানি নদীর ঢেউ এসে দুলিয়ে দিলে সেটুকুর কি ছলাৎ ছলাৎ আওয়াজ। দুতীর অন্ধকারে ছাওয়া, আকাশে খুবই মৃদু কয়েকটি তারা, আর গাছপালা নড়ে উঠলে হাওয়া নদীর বুক জুড়ে কেমন খোলামেলা ছোটে। আমি এর চাইতেও বেশি পরশ পাই লক্ষ্মী ছায়া লাগানো বৃক্ষপত্রের পাশ দিয়ে চলতে গেলে। আচ্ছা, তিনি কি কোনোদিনও নদী দেখেছেন? পূর্ণিমা কিংবা কোনো অমাবস্যা উপলক্ষে লক্ষ্মী ছায়া কি একবারও গেছেন বাইরে কোথাও? হয়তো, হয়তো নয়, কেননা পুকুরেই ছিল তার স্নান। সখী পরিবেষ্টিত হবার মতো ছিলেন না তিনি। একা, খুবই একাকিনী নারী। ইচ্ছে, দারুণ ইচ্ছে জানতে তিনি ভালোবাসতেন কিনা কাউকে। সংসার করেননি শুনেছি। মানুষের এমন হতেই পারে। তিনি কি পেতে চেয়েছিলেন একজনকে? সেখানেই কি সমর্পণ ছিল তার? কাছে পাননি হয়তো। একজন যে সবচাইতে বেশি জানেন, নিজে প্রত্যক্ষ করেছে অন্যদের চেয়ে বেশি, তেমন কোনো লোকের সন্ধান কি মোহিত দিতে পারে আমাকে? তাহলে যাই, তাকে জিজ্ঞেস করলেই সত্য গল্প হয়তো অনেক পেতে পারি। নৌকায় আসতে আসতে এইসব ছবির পাশাপাশি পাতলা একটা ঘুম চোখে নেমেছিল। ঘাটে ঠেকতেই মাঝির ডাকে আমার ঘুম ভাঙল। পাড়ে উঠে দেশলাই জেলে ঘড়ি দেখলাম, মাঝামাঝি প্রায় রাত। হেমন্তের আঁচল পেরিয়ে আসছে শীতের ছোঁয়া। ফেরিতে চলছে শুধু ট্রাক পারাপার, দোকানপাট সব বন্ধ। ঘুরে ঘুরে মিনিট দশেকের মাথায় পাই গাড়িটা।
অবাকই হয়েছিলাম, সাধারণত যে ধরনের এক্কার প্রচলন এলাকাটাতে, তা থেকে ভিন্ন ছিল এই বাহন। অন্ধকারে সম্পূর্ণ আবিষ্কার করতে পারি না, তবুও উঠে বসেই টের পেলাম অনেক যত্নে তৈরি করা গাড়ি। পেছনে দুজন মাত্র বসতে পারে। বেশি জায়গা পেয়ে শরীর ছড়িয়ে দিলাম নরম গদিতে, নিশ্চিতে খুঁজে পাই। কোচয়ান হঠাৎ বাতাসের গায়ে সপাত আওয়াজ করতেই ঘোড়া ছোটে। দ্বিতীয় দফা চমকালাম। এত বড় ঘোড়া আমাদের দেশে সরকারি খামার বা মিলিটারি ছাউনি ছাড়া দেখতে পাওয়ার কথা নয়। জিজ্ঞেস করলাম, কোন দেশি ঘোড়া? আরবি ঘোড়া হুজুর। চালক অচেনা। লোকটা বেশ লম্বা, মাথা বাঁধ চুল ভর্তি। এমন রাতে কাঁচা পাকা নির্ণয় করা কঠিন। আলাপ জুড়বার চেষ্টা করি। বলি, তোমাকে আগে কখনো দেখেছি মনে হয় না। খাঁটি কথা হুজুর, নাও দেখে থাকতে পারেন। ষাট পঁয়ষট্টি বছর গাড়ি চালাচ্ছি। ঘাটে কতজন গাড়ির মালিক, কত মানুষ, হয়তো আপনি আমার গাড়িতেই প্রথম উঠলেন। ঘোড়া চমৎকার তালে তালে এগোচ্ছে, একই উচ্চতায় লাফ দিচ্ছে। খুরের শব্দ ঠক ঠক ঠক। চাকা ঘুরছে, তাতেও ঘুর ঘুর টান। এত রাতেও ঘোড়া কি তাজা। কোচোয়ান কথা বলে, হুজুর আপনার ঠিকানা? সংক্ষেপে জবাব দিই, এদিকেই চাকরি। আরো এগিয়ে যাবার পর সেই বৃক্ষরাশির মাঝখান দিয়ে গাড়ি চলা। বসে আছি চুপচাপ, গাছের পাতায় সেই চেনা সঙ্গীত। অভিভূত হয়ে যাই। একবার তাকে জিজ্ঞেস করলাম, তুমি লক্ষ্মী ছায়ার কথা জানো? এক মুহূর্ত লোকটা ঘাড় বেঁকিয়ে ডানে বাঁয়ে সতর্কভাবে যেন কি দেখল। বলল, হুজুর, গাড়িটা আমি লক্ষ্মী ছায়ার জন্যই বানিয়েছিলাম। জবাব শুনে আমার সমস্ত ক্লান্তি যেন কোথায় উধাও হয়। সোজা হয়ে বসে জানতে চাইলাম, তাকে দেখেছ? দুই একবার তার গান শুনেছি একদিন। লক্ষ্মী ছায়া নাকি মৃদুল গোসাইয়ের মেয়ে। কেমন করে যেন গান গাইতে গাইতে এমন বাইজি হয়ে গেল। ভবঘুরে মানুষ ছিলাম হুজুর, এখানে এসে আর যেতে পারলাম না। ঘোড়া এবার সত্যি সত্যি গতি কমায়, মনে হচ্ছে যেন ওটারও কাহিনী শোনার তাড়না। তাজ্জব তো হুজুর, মিথ্যা বলবো না, ছিলাম মাঝি। এক ভোরে লক্ষ্মী ছায়া এসেছিলেন নদীতে স্নানে। সেই দেখা, নৌকা ছেড়ে নেমে এলাম মাটিতে। আমার কৌতূহল বেজায় বেড়ে উঠেছিল। যে লোক এত জানে, এত কাছ থেকে দেখেছে, তাকে পেয়ে গেলাম। ঘোড়া তখন আরো মন্থর গতিতে এগোচ্ছিল। জিজ্ঞেস করি, বাড়িতে ঢুকেছ কোনোদিন? পূর্ণিমার গান হয় জলসা ঘরে, শোনেন ধনীরা সব। আমি ঢুকবো কি করে হুজুর? কত বছর ঘুরে ঘুরে কাটিয়ে দিলাম দেয়ালের বাইরে, একদিনও নদীতে স্নানে যাবেন না তিনি। লক্ষ্মী ছায়া বাড়ির বাইরে বেরুলেন না। গল্পে আমি মিশে যাই, বলি তুমি বেশ জানো। তারপর হুজুর, গান গেয়ে লক্ষ্মী ছায়া কত কি পেতেন, ভোরে কিন্তু ধন দৌলত দুহাতে বিলিয়ে দিতেন। দূর দেশে এতিমখানায় পর্যন্ত টাকা পাঠানো হতো।
চাটগাঁয়ে পাহাড়ের বুকে ওর নামে আশ্রমও ছিল। গাড়িটা বানিয়েছিলাম যদি লক্ষ্মী ছায়া কোনোদিন নদীতে যান তাহলে ওঠাবো তাকে। মন্দভাগ্য হুজুর, ওঠেননি। দিন রাত বাড়ির বাইরে গাড়ি নিয়ে অপেক্ষা করেছি অনেক বছর হুজুর। নেপালি দারোয়ানদের শেষে একদিন দয়া হলো। জবাব দেই, তুমি দেখছি অনেকখানি জানো। লক্ষ্মী ছায়ার কানে যায় খবর। কি মনে করে আমাকে একদিন দারোয়ান ডাকে দারোয়ান দিয়ে ডাকিয়ে ভিতর বাড়িতে নিয়ে যান। এরপর চুপচাপ সব। নীরবতা নামতেই অস্থির হয়ে উঠি, জানতে চাই কি হলো। জোর ঘোড়া ছুটিয়ে দিল সে। বলল, লক্ষ্মী ছায়াকে অনুরোধ করেছিলাম নদীতে যাবার জন্য, আমার গাড়িতে করে একবারে স্নানে যাবেন। অবাক, রাজি হয়েছিলেন তিনি। বলেছিলেন পূর্ণিমার রাতে এসো, দেখবে চাঁদ যখন জলসাঘরের ঘরের উপর থেকে নেমে গেছে নদীর নিচের দিকে, তখনই সময়। বিশ্বাস করবেন না হুজুর, ওর গান শুনলাম ওই রাতে। শুনতে পাবার কথা ছিল না, দেয়ালের বাইরে কোনোদিনও শুনতে পাওয়ার কথা নয়, সেদিন শুনলাম। চাঁদ তো আর জলসাঘরের মাথা থেকে নামে না। গানের পর গান শুনি, সময় যায়, চাঁদ তাও থির। আমার সিগারেটের তৃষ্ণা ছিল, জিজ্ঞেস করলাম, সিগারেট খাও তো? চট করে চট করে একটা থেমে গেল। সে বলল, হুজুর একটু থামলাম। তারপর কোচোয়ান গাড়ি থেকে নেমে কয়েক পা হাঁটতে অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল। ভাবলাম প্রকৃতির ডাকে সাড়া দেয়া, কিন্তু সময় চলে যায়, লোক তো আর ফেরে না। হলো কি? সিগারেট শেষ করলাম পরপর দুটো। তখন মনে হলো সে ফিরছে। দূরে পায়ে আওয়াজ, ছায়া ছায়া মানুষ কাছে আসে। কিন্তু এ কি, ঘোড়ার সামনে কে দাঁড়িয়ে? নীল রঙের শাড়ি, কানে ঝুমকো, তাতে রশ্মি ছড়া ছড়ানো পাথর। এ তো হুবহু তিনি। লাফিয়ে নেমে কাছে গিয়ে ডাকলাম, লক্ষ্মী ছায়া আপনি? তিনি হাসলেন। নির্ঘাত অমাবস্যা ছিল, তবুও দেখতে পেলাম কি অনায়াস তার হাসি, কি সুন্দর তার দাঁতগুচ্ছ। এমনি গল্প পেতে হলে লাইক বা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।